পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজান পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের নঈম মুন্সির বাড়ির ব্যবস্থাপনায় ১৩ দিনব্যাপী নবম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় আল জিলানী জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে গত ২৪ আগস্ট রবিবার শুরু হয়ে ৫ সেপ্টেম্বর শুক্রবার রাতে সমাপনী দিবসে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে মাহফিলটি শেষ হয়। আল জিলানী জামে মসজিদের প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আব্দুল ওদুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী অফিসার জিশান বিন মাজেদ। মেহমানে আলা ছিলেন আল আমিন হাশেমিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত হজরতুল হাজ মাওলানা মুফতি কাজী মোহাম্মদ সাদেকুর রহমান হাশেমী মাদ্দাজিল্লাহুল আলী।
দুনিয়াবি হায়াত, এটা এমন একটা দিক নেই যে দিক আমাদের জন্য কি শিক্ষণীয় নয়।
আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। রাউজানের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ইনশাল্লাহ সকল ধরনের হানাহানি বিভেদ দূর হয়ে যাবে।
সম্মানিত অতিথি ছিলেন আল আমিন হাশেমিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত হজরতুল হাজ মাওলানা মুফতি কাজী মোহাম্মদ আবুল ইরফান হাশেমী মাদ্দাজিল্লাহুল আলী। আল জিলানী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মিলাদুন্নবী উদযাপন কমিটির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সচিব মোহাম্মদ আব্দুল হান্নান। আলোচক ছিলেন হজরত মাওলানা মোহাম্মদ ইফতেখার ইমাম আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন সমাজহিতৈষী মাওলানা আব্দুল মোমেন, আলহাজ মাওলানা আবুল কালাম, আলহাজ আব্দুল মুবিন, নুরুল আবসার, মাওলানা মোহাম্মদ ইউসুফ, মামুন উদ্দিন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ টিপু, জুহাদ বারকি তারেক, ডাক্তার নাজমুল হাসান সোহাগ, ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ, রাশেদ কন্ট্রাক্টর, মোহাম্মদ আলাউদ্দিন, ইমতিয়াজ উদ্দিন। উপস্থিত ছিলেন আবু হানিফ, শাহাদাত হোসেন টিপু, জাহেদুল ইসলাম, মোহাম্মদ রমজান, নূর মোহাম্মদ, ফারুক, সাজ্জাদ, রিদওয়ান, রাইহান, মিনহাজ, পারভেজ, রহিম, কাশেম, মেহের আলী, আব্দুর রউফ, মোহাম্মদ উসমান, বক্কর, ইদ্রিস, জমির, রাকিব, শান্ত, জাবেদ, জাওয়াদ, জিল্লু, নাইম, শিবলু সহ আরও অনেকে। ১৩ দিনের এই মিলাদ মাহফিলে দেশ বরেণ্য আলেম ওলামা ও ইসলামিক চিন্তাবিদগণ আলোচনা করেন। মাহফিলে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করে আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণ করা হয়।
এই মাহফিল এবার ১৩ দিন ব্যাপী এলাকাবাসীর সহযোগিতায় সুলতানপুর নঈম মুন্সি বাড়ির ব্যবস্থাপনায় আল্লাহ এই মাহফিল আয়োজনে যেভাবে দেশ বিদেশ থেকে যে যেভাবে শরিক হয়েছেন, সম্পৃক্ত হয়েছেন, সহযোগিতা করেছেন, এই মাহফিল আয়োজনে হাড্ডি শ্রম দিয়েছেন, এসে বসে নিয়মিত যোগদান করে আল্লাহ এই মাহফিলের জামায়াতের মাধ্যমে যত খতমাত, তাকরিরাত, তাবাররুকাত, ফাতেহাখানি, মিলাদ ও কিয়াম, সালাত সালাম নিয়মিত আদায় হয়েছে, নিজ গুণে দয়া করে কুদরতের হাত বাড়িয়ে কবুল করুন।
আপনারা যারা আছেন, এর মধ্যে আমার চাচারা উপদেষ্টা জনাব আফসার সাহেব।
মুহাম্মাদের নাম জপেছি।
তখন তোমরা জান্নাতুল ফেরদৌস চাইবে, কারণ জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদৌস হচ্ছে সর্বশ্রেষ্ঠ।